এই লেয়ার্ড আলু পরোটাটা বাইরে থেকে খাস্তা, ভেতরে একদম নরম, পরতে পরতে আলুর পুরো মশলার টেস্ট। সো ছুটির দিনের আবার একটা স্পেশাল পরোটা নিয়ে আজকে হাজির হয়ে গিয়েছি। এটার জন্য প্রথমেই ময়দার সাথে লবণ, তেল, পানি এগুলো মিক্স করে নিয়ে আটাটা মথে নিতে হবে। তারপর ময়দাটাকে রেস্টে রেখে দিতে হবে যাতে আরও একটু নরম হয়। মিনওয়াইল আলুগুলোকে ভর্তা করে নিতে হবে। দেন এখানে 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ মাংসের মশলা, 1 চা চামচ লবণ, গোলমরিচের গুঁড়া, ম্যাগি সিজনিং প্যাকেট এগুলো দিয়ে মিক্স করে এখানে ধনেপাতা কুচি, মরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ভালো মতো মিক্স করে নিতে হবে। এই আলুর পুরটা কিন্তু টেস্টি হওয়া সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ এটার উপরেই ডিপেন্ড করে আপনার আলু পরোটার টেস্টগুলো, সেটা লেয়ার্ড আলু পরোটা হোক, নর্মাল আলু পরোটা হোক। সো আমার আম্মুর আলুর পুর রেডি করা অলমোস্ট ডান। এ পর্যায়ে আম্মু পরোটা করার জন্য ময়দাটাকে রেডি করে নেবে। এটাকে একটু ভালো করে শেপ করে নেবে, যেহেতু পরোটার সংখ্যা হিসাব করে ময়দাটাকে কেটে নিতে হবে। এখানে বেশ খানিকটা ময়দা লাগবে, যেহেতু আমাদের পরোটাটা কিন্তু বেশ বড় সাইজের হবে, মানে নর্মাল রুটির চাইতে বড় হবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আম্মু একটা লম্বা বড় গোল একটা রুটি বানিয়ে নিয়েছে। এবার একটা নাইফ দিয়ে মিডিল থেকে, একদম বরাবর মিডিল থেকে এটাকে একটা কাট করে নিতে হবে। কাট করে নেওয়া হয়ে গেলে এখন ফিলিংসগুলো সব অ্যাড করে দিতে হবে। এক সাইডে আম্মু টমেটো পেস্ট অ্যাড করে দিবে। এটা একটা পিৎজা সস, এক কথায় হোমমেড পিৎজা সস, যেটা আম্মু রেডি করে রাখে। এখানে আপনারা টমেটো ক্যাচাপ অ্যাড করতে পারবেন বা ডিফারেন্ট কাইন্ড অফ সস ব্যবহার করতে পারবেন। এবার আরেক অংশে এখানে আলুর পুরটা অ্যাড করে দিবে। পুরটা ভালো মতো ছড়িয়ে দেবেন আর কিছুটা বেশি আলু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু টেস্টটা অনেক বেশি পাবেন। দেন আম্মু অ্যাড করে নেবে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং এখানে অ্যাড করে দিবে কিছুটা চিলি ফ্লেক্স, যদি আর কি আপনারা একটু স্পাইসি পছন্দ করেন তো। এবার এটাকে ভালো করে ফোল্ড করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন রুটির এক একটা পোর্শন একটার উপরে একটা উঠিয়ে দিয়ে এভাবে র্যাপ করে নিতে হবে। এটা র্যাপ করা হয়ে গেলে সাইডগুলোকে একটু সিল করে দিলে ভালো হয়, না হলে কিন্তু ভেতর থেকে বাইরে বের হয়ে আসার সম্ভাবনা আছে। দেন উপরে হালকা একটু ময়দা ছিটিয়ে দিয়ে এটাকে খুব আস্তে আস্তে স্লোলি বেলে নিতে হবে। জাস্ট একটা ট্রায়াঙ্গুলার শেপ দিয়ে দিলেই হয়ে যাবে। জাস্ট পরোটার মতো একটু পাতলা করে নিতে হবে আর কি। দেখতেই পাচ্ছেন আম্মু হালকা করে চাপ দিয়ে পরোটাটা বেলে নিচ্ছে। এবার এটাকে প্যানে তেল দিয়ে সেখানে অ্যাড করে দিবে। ভালো করে অয়েলটা স্প্রেড করে নিয়ে আম্মু এখানে এখন পরোটাটা অ্যাড করে দিচ্ছে। এগুলো একদম বেসিক, এক সাইড ভালো মতো ফ্রাই হয়ে গেলে উল্টে দিয়ে আরেক সাইডটাও ফ্রাই করে নিতে হবে। পরোটাটা কিন্তু দেখতেও খুব সুন্দর হবে এবং খেতেও খুব সুন্দর হবে। প্রথমেই বলেছি বাইরেটা হবে খাস্তা, ভেতরটা হবে একদম নরম। আরও একটা ফোল্ড করে এখানে দেখিয়ে দিচ্ছি। এই ফোল্ড করাটা খুবই সহজ। ছুটির দিনে এরকম একটু স্পেশাল পরোটা না হলে কি চলে নাকি? আবারও সেম ওয়েতে আম্মু একটুখানি ময়দা ছিটিয়ে দিয়ে হালকা করে বেলে নিয়ে আবার এটাকে ফ্রাই করে নিবে। এই লেয়ার্ড আলু পরোটাটা একটা অনন্য খাবার এবং মনোমুগ্ধকর খাবার, যেটার প্রত্যেকটা স্তরে আপনি টেস্ট পাবেন। সাথে একটা সস রাখতে পারেন, তাহলে টেস্টটা আরও বেশি পাবেন। একটা পারফেক্ট সকালের নাস্তা।